শুরু হয়ে গেল আমাদের বেগমপুরের শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী তন্তুবায় বিশ্বকর্মা পুজো। আমাদের এবারে বিশ্বকর্মা পুজোর থিম হচ্ছে প্রবাদ বাক্য। আর আমার বাড়ির সামনের ক্লাব হলো সম্মিলনী ক্লাব। আজকে থেকে পুজো শুরু হচ্ছে। আপনাদের সবার আমন্ত্রণ রইল। আগামী 4 দিন এই পুজো চলবে। সকলের আশা চাই কিন্তু। একটুখানি আমাদের পাড়ার প্যান্ডেলটা, থিমটা, প্রতিমাটা দেখালাম। দেখুন, আরও অনেক অনেক ঠাকুর হয়, প্রায় 25 থেকে 27টা ঠাকুর হয়। আপনারা অবশ্যই দেখতে আসবেন।
आने दे, मैं चूम लूं ये लब तेरे, तू पास से तड़पाना।
मुझको ऐसे बहकाना।
दिल ये कहता करीब आके बाहों में तेरे, धीरे से मैं एक बात कहूँ। I love you, I love you, I love you, I love you.
खुशबू हवा क्या गाती है,
ये राज़ वफा बतलाती है।
दिल ये कहता है कानों में तेरे, थोड़ा करीब आके बाहों में तेरे। I love you, I love you, I love you, I love you.
दिल ये कहता है कानों में तेरे, थोड़ा करीब आके बाहों में तेरे,
সাথে
धीरे से मैं एक बात कहूँ।
টাকার কুমির।
I love you, I love you,
মরার উপর খাড়ার ঘা।
I love you.
পাকা ধানে ময়দা।
I love you. I love you.
পেট
I love you.
বাঘে গরুতে এক ঘাটে, বাঘে গরুতে এক ঘাটে জল খায়, পেট পাতলা। দুধ কলা দিয়ে কাল সাপ পোষা, বাটা গায়ে নুনের ছিটায়, বাড়ি মাথায় করা, চোরের মায়ের বড় গলা। ওটা দেখতে পাচ্ছি না আমি গাইস, চোখে কি লেখা আছে। এটা কুমির আনা।